ভারতের 10টি গম উৎপাদন রাজ্য কোনটি তা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। 10 নম্বরে রয়েছে আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল। 9 নম্বরে রয়েছে উত্তরাখণ্ড। 8 নম্বরে রয়েছে গম উৎপাদনে মহারাষ্ট্র। 7 নম্বরে রয়েছে গুজরাট। 6 নম্বরে রয়েছে বিহার। 5 নম্বরে রয়েছে রাজস্থান। 4 নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ। 3 নম্বরে রয়েছে হরিয়ানা। 2 নম্বরে রয়েছে গম উৎপাদনে পাঞ্জাব এবং 1 নম্বর স্থানে রয়েছে উত্তরপ্রদেশ গম উৎপাদনে প্রথম।